তো আমরা এই কয়জন লোক আছি সবাই, এই কয়জন সরি এই কয়টা পালাম এত মেহনতের পর। আরো আমাকে লোক আছে, বর্তমানে দেখাতে পারতেছি না, মোবাইল ছোট পড়ে যাচ্ছে, এত লোকের ভিড়। আমরা এই তিনজন
আজকে রামনবমী, আমরা পাকুয়াতে চলে আসছি আমাদের মোটুয়ো টিম নিয়ে। আজকে দুর্দান্ত একটা মিছিলের আয়োজন করা হয়েছে পাকুয়াতে। আমাদের টিম রেডি হচ্ছে এখন, বরাবরে আমরা পৌঁছে গিয়েছি পাকুয়াতে। এখন আমাদের মূর্তিওর যে বাজনার মিউজিক্যাল জিনিসপত্রগুলো রয়েছে সেগুলো এখন বটবটি থেকে নামানো হচ্ছে। আমরা দুটা থেকে রওনা দিয়ে দিয়েছি বাড়ি থেকে, তো আমরা এখানে পৌঁছে গেলাম আড়াইটের মধ্যে, মাত্র আধা ঘন্টা টাইম লাগলো আমাদের এখানে আসতে পাকুয়াতে। তো আমাদের যন্ত্রপাতিগুলো সব এক এক করে নামানো হয়ে গিয়েছে, কেউ একটু বাজিয়ে দেখছে কেমন কি হচ্ছে। তো মিছিল আর কিছু
কাকে নিয়ে চলি দেওয়া যায় না কিছু, অত দেখবি আর এইদিকে ভালো হবে না।
বেশি কথা আর বলা যাবে না, এখনই আমাদের চলে যেতে হবে বাজানোর জন্য। অনেক আগে থেকেই আমরা বাজাচ্ছিলাম, কিন্তু ওইগুলো ভিডিও রেকর্ড করা হয়েছিল না, এই জন্য আপনাদের দেখাতে পাইনি। এখনই আমাদের বাজনা শুরু হতে চলেছে।
হ্যালো বন্ধুরা, এই কয়শো আমরা পালাম এত মেহনতের ফলে। তো আমরা এই কয়জন লোক আছি সবাই, এই কয়জন সরি এই কয়টা পালাম এত মেহনতের পর। আরো আমাকে লোক আছে, বর্তমানে দেখাতে পারতেছি না, মোবাইল ছোট পড়ে যাচ্ছে, এত লোকের ভিড়। আমরা এই তিনজন হচ্ছে মেন, বুঝলা? ওরা বাউন্স খালি।